বক্স অফিসে ঝড় তুলেছে ধুমকেতু। প্রথম দিনেই আয় ছাড়ালো কোটি টাকার গণ্ডি। 14ই আগস্ট দীর্ঘ 9 বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে বড় পর্দায় মুক্তি পেল বহু প্রতীক্ষিত ছবি ধুমকেতু। এই সিনেমাটি মুক্তির প্রথম দিনেই বক্স অফিসে ঝড় তুলেছে। দেব এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায় অভিনীত ছবিটি প্রথম দিনেই আয় করেছে 2.1 কোটি টাকা, যা বাংলা সিনেমার জন্য একটি বড় সাফল্য। সিনেমার এই অভাবনীয় সাফল্যের উচ্ছ্বাসিত ছবির কলাকুশলী থেকে শুরু করে দর্শক মহল পর্যন্ত। শুভশ্রী গঙ্গোপাধ্যায় নিজের সোশ্যাল মিডিয়ায় এই সাফল্যের খবরটি সকলের সাথে ভাগ করে নিয়েছেন। একটি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, বক্স অফিস শুধু কথা বলছে না, রীতিমতো গর্জে উঠেছে। এই গর্জন উত্তরোত্তর বেড়েই চলেছে। ছবির পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় ও দর্শকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন, দর্শকের ভালোবাসা, আবেগ অপেক্ষার একটি সংখ্যারূপ মাত্র। তিনি আশা প্রকাশ করেছেন যে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের ছুটির দিন এবং তার পরের 2 দিন স্কুল কলেজে ছুটির থাকার কারণেই ছবির আয় আরও বাড়বে। ধূমকেতুর এই সাফল্য বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে নতুন আশার সঞ্চার করেছে। একই দিনে একটি হিন্দি ও একটি দক্ষিণী ছবি মুক্তি পেলেও ধূমকেতুর বক্স অফিসের কালেকশনের ধারে কাছেও কেউ পৌঁছাতে পারেনি। এর মধ্যেই রাজ্য সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী রাজ্যের প্রতিটি সিনেমা হল এবং মাল্টিপ্লেক্সের প্রাইম টাইমে বাংলা ছবি দেখানোর সিদ্ধান্ত বাংলা ছবির জগতে আরও চাঙ্গা করবে বলে আশা করা হচ্ছে। ধূমকেতুর এই জয়যাত্রা বাংলা সিনেমার একটা নতুন বদল এনে দেবে, সেটাই কিন্তু বলা বাহুল্য। দর্শক, ধূমকেতু নিয়ে রাজ্য জুড়ে যে উন্মাদনা তা চরম এবং তুঙ্গে। এই ছবির সাফল্য সম্পর্কে আপনাদের কি মতামত? আপনি কি এই ছবি হলে গিয়ে দেখেছেন? যদি অবশ্যই দেখে থাকেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।